বেস ক্যাম্পে আসলাম, উত্তরাতে আসছিলাম, বেস ক্যাম্পে আসলাম। এভারেস্টের বেস ক্যাম্প না, base camp English and global study base camp. আমাদের আশিক ভাই পূর্ব পরিচিত এবং খুব ঘনিষ্ঠজন। আশিক ভাইয়ের আমন্ত্রণে অনেকদিন ধরে আসার প্ল্যান ছিল, কিন্তু এদিকে আসা হচ্ছিল না। আজকে একটা কাজে এসে ঢু মারলাম অ্যান্ড আলহামদুলিল্লাহ বেশ ভালো কিছু সময় কাটলো, যদিও শর্ট ভিজিট ছিল। ইচ্ছা ছিল অনেকদিন আসার, যে বেস ক্যাম্প চলছে, আশিক ভাই রান করছেন এবং আমাদের ঢাকা ইউনিভার্সিটির আইবিএর শিক্ষক সম্মানিত সাইফ নোমান খান স্যার এর পিছনে আছেন এবং স্যারের প্রতিষ্ঠান, ওই জায়গা থেকে আসার একটা আগ্রহ ছিল। তো আজকে সুযোগ পেয়ে ভিজিট করে ফেললাম অ্যান্ড বেশ ভালো লাগলো। পারিপার্শ্বিক পরিবেশ, ক্লাস নেওয়া, টিচারদের সাথেও দেখা হলো, দুটো ক্লাসেও ঢু মারলাম। সো আলহামদুলিল্লাহ বেশ ভালো একটা পরিবেশে কাজ করছেন ওনারা। স্টুডেন্টদের জন্য বেশ ভালো একটা জায়গা হবে এটা, শিক্ষার পরিবেশ অ্যান্ড সব কিছু মিলে। অ্যান্ড thanks Ashiq ভাই এবং সাইফ নোমান খান স্যারকে। স্যারের তরফ থেকে আশিক ভাইয়ের মাধ্যমে স্যারের লেখা বইটি গিফট পেলাম। বইটি গিফট দেওয়ার জন্য আশিক ভাই এবং স্যার দুইজনকেই অনেক অনেক ধন্যবাদ। বইটির বেশ সুনাম জানি এবং বইটি অনেককেই হেল্প করবে কর্পোরেট লিডারশিপে। স্যারের ট্রেনিং সম্বন্ধে তো আমরা সবাই জানি, তো স্যার নিজে যখন বইটা লিখেছেন, এই বইটাও I hope সবাইকে অনেক অনেক হেল্প করবে। সো সর্বোপরি ভালো একটা সময় কাটলো। ইংলিশ বেস ক্যাম্প এবং গ্লোবাল স্টাডিজের উত্তরোত্তর সফল সাফল্য এবং সমৃদ্ধি কামনা করছি। অনেক ধন্যবাদ।